Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের হোবার্টে দ্বিতীয় দিন এবং সকাল থেকেই সূর্য উঠে গেছে, তাই মনটাও ভালো। সারাদিন একেবারে পরিষ্কার থাকবে। এখান থেকে ব্রিজটাকে দেখতে কি দারুণ লাগছে না? এই ব্রিজটার নাম হলো তাসমান ব্রিজ। এই বাড়ির ব্যালকনি থেকে চারপাশটা দেখতে এত সুন্দর লাগে। আমরা যে সাবার্বটায় আছি এটা খুব সুন্দর এবং চারপাশের বাড়িগুলো যেন প্রকৃতির সাথে একেবারে মানানসই। সকাল থেকে ঘুম ভাঙছে বিভিন্ন পাখির কোলাহলে। এই বাড়ির যিনি ওনার, তিনি আবার বাড়ির সামনে একটা বোট রেখেছেন, তার মানে তার বোটে করে মাছ ধরার শখ আছে। এটা তো এয়ারবিএনবি অর্থাৎ শর্ট স্টে, মানে মালিক চাইলে মাঝে মাঝে কিন্তু নিজেও পরিবার নিয়ে এসে থাকতে পারেন। আমরা যে সাবার্বটায় আছি তার নাম রোজনি হিল। এটা hobart সিটি থেকে মাত্র 10 মিনিটের রাস্তা। এখান থেকে দেখো দূরে পাহাড়ের গায়ে সিটিটাকে দেখতে কি সুন্দর লাগছে না? এখান থেকে চারপাশের ভিউটা এত সুন্দর, এখানে উপরে উঠে গিয়ে একটা ভিউ পয়েন্ট আছে। এই রোজনি হিল ভিউ পয়েন্ট থেকে চারপাশটা দেখতে একদম ছবির মতো লাগছে। এখন সকাল 8টা বাজে। আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে কোনো ব্রেকফাস্ট করিনি, সাথে কিছু কলা, কেক, বিস্কিট এইসব নিয়ে নিয়েছি, কারণ আজকে আমাদের সারাদিনের অনেক লম্বা প্রোগ্রাম। প্রথমেই আমরা চলে এসেছি সালাম্যাঙ্কা মার্কেটে। এটা একটা স্যাটারডে মার্কেট, প্রত্যেক শনিবার বসে এবং খুব বড় করে বিশাল আকারের এই মার্কেট হয়। এটা একটি অস্থায়ী মার্কেট এবং শুনেছি নাকি খুবই সুন্দর, তাই আমরা আজকে সকালে উঠেই এটা দেখতে চলে এলাম। তারপর আমরা বাকি জায়গা ঘুরতে যাব। প্রথমেই দেখছি এখানে অনেকগুলো সবজির দোকান, সবগুলোই ফ্রেশ, মনে হয় লোকাল প্রডিউস। এই মার্কেটের অন্যতম আকর্ষণীয় বিষয় হলো বিভিন্ন রকম কাঠের জিনিস। রান্নাবান্না থেকে ঘর সাজানোর অনেক রকম কাঠের জিনিসই পাওয়া যাচ্ছে, কিন্তু একেবারে অভিনব হলো এই দাবার বোর্ডটা। দাবার বোর্ডের গুটিগুলো দেখো কি অভিনব না দেখতে। ক্যারেক্টারগুলো সবই ভিন্টেজ লুকের, কয়েকটা তো দেখতে বেশ ভয়ঙ্কর টাইপের। এই বাজারে রং বেরঙের টুপি, ব্যাগ, জামাকাপড় অনেক কিছুই রয়েছে। এই গোলাপজামের মতো জিনিসগুলো হলো এক রকমের ডোনাট। এটাও হলো একটা কাঠের তৈরি বিভিন্ন ঘর সাজানো জিনিসের দোকান। আমাদের তাড়া আছে বলে আমরা বেশ সকাল সকালই চলে এসেছি, তাই সবগুলো দোকান এখনও ভালো করে বসেনি। লোকজনের ভিড়ও একেবারেই নেই। বেলা যত গড়াবে তত মার্কেটে আরও ভিড় হবে এবং আরও দোকানপত্র ভালোভাবে বসবে। এই দোকানটা পুরো ড্র্যাগনের। এই একদিনের জন্য বাজারটা বসে, কিন্তু কত ওয়েল প্ল্যান্ডভাবে, কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে বসে ভাবো। আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি আর লোকজন আস্তে আস্তে মেলায় এখন ঢুকছে।
সকলকে নিয়ে গাড়িতে উঠে পড়েছি। আমরা এখন এগোচ্ছি ব্রুনি আইল্যান্ডের দিকে। এখন আমরা hobart শহরের মধ্যে দিয়েই যাচ্ছি। শহরের চারপাশটা দেখো কি সুন্দর, কি পরিষ্কার পরিচ্ছন্ন। bruny island মানেই বুঝতে পারছো একটা আইল্যান্ড। তো মেনল্যান্ড থেকে ওইখানে যাওয়ার জন্য একটা ফেরিতে করে যেতে হবে। তো পুরো গাড়িটাকে নিয়েই আমরা ফেরিতে উঠে পড়ব। প্রত্যেকটা ফেরির টাইমিং আছে এবং সেই টাইমিংয়ে তোমাকে বুক করতে হবে। তো আমাদের টাইম বুক করা ছিল, সেই অনুযায়ী এখন আমরা ফেরিতে উঠছি। ফেরিতে ভলেন্টিয়ার আছে, তারাই বলে দেবেন যে তোমার গাড়িটা তুমি কোন জায়গায় পার্ক করবে। তার কথা শুনে আমরা একদম বাঁ দিকের লাইনে সামনে গিয়ে গাড়িটা পার্ক করছি। ফেরিতে করে আমাদের bruny island পৌঁছতে সময় লাগবে 20 মিনিট। এই দেখো, এইভাবে পরপর গাড়িগুলো সাজানো আছে। ফেরিতে করে জলের মধ্যে দিয়ে যেতে যেতে চারপাশের প্রকৃতি দেখে চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে। tasmania তুমি কেন বেড়াতে আসবে? tasmania তুমি বেড়াতে আসবে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। জল পাহাড় এখানে মিলেমিশে একাকার, অপার্থিব সৌন্দর্য। আরও একটা কারণে আসতেই পারো, এখন চারপাশের পৃথিবীতে যে হারে দূষণ বাড়ছে, সেইখানে দাঁড়িয়ে তাসমানিয়ায় কিন্তু পৃথিবীর অন্যতম বিশুদ্ধ বায়ু তুমি সেবন করতে পারো। আমরা পৌঁছেই গেছি। এবার ঠিক করে গাড়িগুলোকে নামানোর ব্যবস্থা চলছে। যেভাবে সুন্দর করে গাড়িগুলো পরপর উঠেছে, আবার সেইভাবে সুন্দরভাবে নিয়ম করে নেমে যাবে। সামনে ফাঁকা রাস্তা পেয়ে একেবারে গাড়ি ছুটিয়ে দিয়েছি আর ছুটে চলেছি এই সুন্দর প্রকৃতির মধ্যে দিয়ে, যেখানে মাঝে মাঝেই তোমার ইচ্ছে করবে গাড়িকে সাইডে দাঁড় করিয়ে দিয়ে প্রকৃতির মধ্যে দৌড়ে যাই। এইগুলো দেখো, এইগুলো হচ্ছে লেটার বক্স। এখানে তো লোকজন অনেক ছড়িয়ে ছিটিয়ে থাকেন, তাই যে পোস্টম্যান তার পক্ষে হয়তো সবার বাড়ি গিয়ে লেটার দেওয়া সম্ভব না। তাই একটি নির্দিষ্ট জায়গায় সবার একটি করে লেটার বক্স থাকে এবং সেই লেটার বক্সে পোস্টম্যান এসে লেটার ফেলে যান। অনেকক্ষণ ধরেই দেখছি ম্যাপে দেখাচ্ছে যে রাস্তা দিয়ে যাচ্ছি তার ডান দিক দিয়ে একটা জলের জায়গা আছে, হয়তো সমুদ্র বা কোনো লেক, সেটা বুঝতে পারছিলাম না। অনেকক্ষণ পরে ডান দিকে ঢোকার একটা জায়গা পেলাম। গাড়ি ঢুকিয়ে দেখি এই রকম সুন্দর একটি জায়গা, যেখানে এসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিলেও তোমার মন ভরবে না। দূরে সবুজ পাহাড়, তার সামনে নীল জল, জলের মধ্যে আবার ঘন নীল, সবজে নীল, কত ধরনের রং, আর তার পাশের পাথরে যখন জল আছড়ে পড়ছে তার দৃশ্যই আলাদা। এইবার চলে এসছি আমরা ব্রুনি হানিতে। এরা এখানে নিজেরাই মধু চাষ করেন এবং সেখান থেকে তৈরি ফ্রেশ হানি বিক্রি করেন।
না, এই দোকানটিতে যে শুধু মধুই বিক্রি হয় তা নয়, মধু থেকে তৈরি বিভিন্ন ধরনের জিনিস, এছাড়াও আরও অন্যান্য ধরনের গিফট আইটেমও বিক্রি হচ্ছে। এখানকার মানুকা হানি নাকি খুবই ফেমাস। এই দেখো, এগুলো হচ্ছে মানুকা হানি লিপ বাম। এই কানের দুলগুলো কি কিউট না? এগুলো হচ্ছে হ্যান্ডমেড সোপ। এগুলো মোম আর ছাগলের দুধ দিয়ে তৈরি। মৌমাছির এই ব্রোচগুলো কিন্তু খুব দামি, $16 করে দাম। মানুকা হানির বিভিন্ন গুণাগুণ এই বোর্ডের মধ্যে লেখা আছে। অ্যাকচুয়ালি মানুকা হানি হলো এক্সট্রা অ্যান্টিব্যাকটেরিয়াল। এই দোকানের পেছন দিকটাই মূলত মৌমাছি চাষ হয়। এখানে একটা স্যাম্পল এনারা একটা বক্সের মধ্যে রেখেছেন। দেখো কিরকম গিজগিজ করছে। ছোটবেলাতেই আমরা পড়তাম যে একটা মৌচাকের মধ্যে একটাই রানী মৌমাছি থাকে, তার সাথে অনেকগুলো পুরুষ মৌমাছি এবং আরও অনেকগুলো শ্রমিক মৌমাছি। এইবার আমরা চলে এসেছি ব্রুনি আইল্যান্ডের মেন অ্যাট্রাকশনে। এখান থেকে 279টা সিঁড়ি চেপে উপরে গিয়ে আমরা দূরের সমুদ্রকে দেখব। অলরেডি কিছুটা উপরে উঠেই দেখো চারপাশটা কি দারুণ লাগছে দেখতে। তিন্নি কাকুকে নিয়ে আস্তে আস্তে উপরে উঠছে। একদম উপরে আমরা উঠে গেছি। উপরে উঠে চারপাশটা ঠিক এই রকম। এই জায়গাটিকে বলা হয় নেক। এই নেকটা হলো সার্দান এবং নর্দার্ন ব্রুনি আইল্যান্ডকে একসাথে যোগ করছে। এই যে মাঝখানে সরু ল্যান্ডমাসটা দেখছো, এটার মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে, আর যার দুপাশে সমুদ্র। আমরা বাঁ দিক দিয়ে কিছুটা নিচে নেমে এলাম। এখানে সমুদ্রে বেশ বড় একটা বিচ রয়েছে, তবে বেশি লোকজন নেই। বেশিরভাগ লোকজন ডে ট্রিপে আসেন, তাই বেশি সময় কাটানোর সময় পান না। এইবার আমরা চলে এসেছি অ্যাডভেঞ্চার বেতে। এখানকার সৌন্দর্য দেখো, যেখান দিয়ে যাচ্ছি সবকিছুই মনে হচ্ছে যেন ক্যালেন্ডারের পাতায় যে সুন্দর সুন্দর ছবিগুলো থাকে তার মতো সুন্দর, তাই না? তবে এখানে একটা বিশাল বড় প্রাপ্তি হলো, একটা ছোট্ট ওয়ালাবিকে দেখতে পেলাম। ওয়ালাবি হলো ক্যাঙ্গারুরই জাত, কিন্তু তাদের থেকে সাইজে একটু ছোট হয়। তার কোলে দেখো একটা বাচ্চাও রয়েছে। এইবার আমরা একটু দাঁড়িয়েছি। এবার লাঞ্চের টাইম হয়ে গেছে, সকলেরই খুব খিদে পেয়েছে। সকাল থেকে খুব একটা বেশি খাওয়া হয়নি, তাই একটা র্যান্ডাম জায়গায় দাঁড়িয়ে একটু বিচের ধারে এলাম। এখানে নির্জনে বসে দুজন গল্প করছে, আমরাও একটু পায়চারি করছি। অনেকক্ষণ ধরে গাড়িতে বসে বসে সবার কোমর ধরে গেছে।
এইবার যাচ্ছি সাউথ ব্রুনি আইল্যান্ডের একটা লাইট হাউসে। গুগলের ম্যাপ দেখে গাড়ি চালাতে গিয়ে কোন এক জঙ্গলের মধ্যে ঢুকে পড়লাম। এত এবড়ো খেবড়ো রাস্তা, গাড়ি খুব সাবধানে চালাতে হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে চারপাশটা দেখে মুখ দিয়ে খালি ওয়াও ছাড়া যেন আর কিছুই বেরোচ্ছে না। আমি বাকরুদ্ধ। লাইট হাউসে ওঠার জন্য একটা ঝোপের মাঝখান দিয়ে বেশ চড়াই একটা রাস্তা, সেখান দিয়ে আস্তে আস্তে উঠছি। ওই যে দূরে লাইট হাউস দেখা যাচ্ছে। ওই দূরে পার্কিংয়ে গাড়িটা রেখে এসে আমরা উঠে এসেছি। অনেকটা উঁচু জায়গা। এটির নাম হলো কেপ ব্রুনি লাইট হাউস। 1836 সালে তৈরি এই লাইট হাউসটি 114 মিটার লম্বা। ভাইয়ের ইচ্ছে হলো লাইট হাউসের উপর থেকে চারপাশটা দেখবে, তাই আমরা লাইট হাউসের একটা গাইডেড ট্যুর নিলাম। ভেতরে ঢুকে একটা অন্য রকমের অভিজ্ঞতা হলো। উপর থেকে ভিউটা ছিল এই রকম। আর ইনি ছিলেন আমাদের গাইড। সকাল থেকে ঘুরতে ঘুরতে এখন বিকেল 4:30 বাজে। এবার আস্তে আস্তে নিচে নেমে যাব। আমাদের bruny island ঘোরা মোটামুটি শেষ, এবার আমাদের বাড়ির পথে যেতে হবে। কিন্তু বেরোতে গিয়ে দেখি এই ইচিন্ডাটাকে সামনে দেখতে পেলাম। দেখি আর কি করব, তার সাথে সাথে একটু গল্প করে তারপর বেরিয়ে পড়লাম। ঘোরা শেষ হয়েও যেন সবার মন ভরছে না। যেখানেই কোনো সুন্দর জায়গা আমরা দেখতে পাচ্ছি সেখানেই গাড়ি থামিয়ে একটু কিছুক্ষণ উপভোগ করে নিচ্ছি। শেষ মুহূর্তে একটু চেটেপুটে খাওয়া আর কি। এই লেটার বক্সগুলোকে দেখো কি কিউট না দেখতে। এই ছোটোখাটো জিনিসগুলোকেও লোকজন নিজেদের কত ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি করেন। আবার একই রকমভাবে গাড়ি ফেরিতে তুলে জল পেরিয়ে আমরা চলে এলাম hobart শহরে, বাড়িও পৌঁছে গেলাম। আজকে রাতে আমাদের প্ল্যান হচ্ছে বারবিকিউ করা। আর ভাত টাত খাওয়ার কারোর ইচ্ছে নেই, আজকে বারবিকিউ হবে। কিছুটা পাইনঅ্যাপেল কেটে নেওয়া হচ্ছে, সেটার বারবিকিউ হবে। আর এখানে কিছুটা টোফু নিয়ে আসা হয়েছে, দেখা যাক সেটাকে ভেজে খেতে কেমন লাগে। সৈকত পাইনঅ্যাপেলগুলোকে কেটে নিচ্ছে, অন্যদিকে তিন্নি টোফুটাকে একটু ম্যারিনেট করে রাখছে। নুন, চিনি, গোলমরিচ, একটু চিলি ফ্লেক্স, আরও বিভিন্ন রকমের মশলা দিয়ে একটু ভালো করে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। তোমরা কখনো পাইনঅ্যাপেলকে রোস্ট করে কিন্তু খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। একটু লেবু দিয়ে দিলে বেশ একটা টকটক ব্যাপারও চলে আসে। এছাড়া চিকেন তো থাকবেই, চিকেন ছাড়া তো আমাদের দিন মোটামুটি চলেই না। চিকেনটাকেও সেমভাবে ম্যারিনেট করে নেব।
এখন কোথাও বেড়াতে গেলে বাড়ি থেকে বেসিক কিছু মশলা আমরা নিয়ে আসি, আর এই রোস্ট চিকেন মশলাটা এখন কিনলাম, দিয়ে দেখি কেমন লাগে খেতে। আর যা বাঁচে সেগুলো আবার বাড়ি ফেরত নিয়ে চলে যায়, ডেলি রান্নার কাজে সেগুলো ব্যবহার হয়ে যায়। এখানে বাইরে একটা সুন্দর ছোট্ট বারবিকিউ আছে, সেখানে কিছুটা চিকেন সসেজ দিয়ে প্রথমে শুরু হয়েছে। বারবিকিউটা গ্যাসে চলে, গরম হতে কিছুটা সময় লাগছে, বাট একবার গরম হয়ে গেলে তারপরে রান্নাগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। কিছুটা পেঁয়াজও দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভাজা খেতে বেশ ভালোই লাগে। সসেজটা রেডি হয়ে গেছে, রেডি হওয়ার পর দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। এই দেখো পাইনঅ্যাপেল রোস্ট হওয়ার পর কীরকম দেখতে হয়, খেতে টক ঝাল মিষ্টি দারুণ লাগে। এরপর চিকেনটা বসানো হয়েছে। তিন্নি আবার এদিকে ফ্রেঞ্চ ফ্রাইজ বানাচ্ছে, আর অন্যদিকে ওভেনে তৈরি হচ্ছে পিৎজা। মানে বুঝতেই পারছো খাবার দাবারের কি রাজকীয় ব্যবস্থা, আর তার সাথে চলছে গল্প।
সব আলমারি চলে নাকি ফেলে দেন ওটাকে, ওকে বলেছে। আমি যা শুনলাম নতুনই তো।
ওটা তো তোমার নতুন। হ্যাঁ, ওরা তো ওই যে গোদরেজ ইন্টেরিয়র তিন।
চলো তাহলে আমরা খাওয়া দাওয়াটা শেষ করি। আজকে ঘুরে বেরিয়ে সবাই খুব খুশি, সবার মন একদম জুড়িয়ে গেছে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। এই ট্রিপের লাস্ট ভিডিও খুব শিগগিরই নিয়ে আসছি। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো এবং পাশে থেকো। আজ তাহলে আসি, টাটা।